নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কৌশানি ভ্লগে আপনাদের স্বাগতম। আমি হচ্ছে এখন কৌশানিকে পড়াতে বসেছি। এখন হচ্ছে সকালবেলা, ও হচ্ছে ওকে পড়তে বসেছিল নটার সময়, তো হচ্ছে ওকে পায়খানা পেয়ে যায়। হচ্ছে ও পটি করতে গিয়েছিল, পটি করে এসে হচ্ছে ওকে একবার স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে আর খাওয়াতে খাওয়াতে পড়াচ্ছি। যে ওর খাবার এটা হচ্ছে ওই যেটা ওকে খাওয়াই, চিড়া দুধ কলা সব একসঙ্গে।
দেখি
ভিডিও ছেড়ে দিয়েছি, যারা দেখতে চান দেখে নিন। আর এই যে ওকে পড়াচ্ছে, একবারে স্নান করিয়ে দিয়েছি তেল ফেল মাখিয়ে, এখন একে চন্দ্র পড়ছে।
কেমন হয়েছে দেখি,
তো চলো ওর পড়া হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে।
কেমন হয়েছে, কেমন হয়েছে দেখি।
কৌশানি তুমি কি করছো?
আমি লিচু খাচ্ছি।
কি লিচু এটা বাবা, এইরকম লিচু তো আমি দেখিনি। কৌশানি এই যে লিচু খাচ্ছে, এটা হচ্ছে ওর বাবা কালকে নিয়ে এসে একটু কালো কালো, ওটা দোকানেই কালকেই নিয়ে আসছে, কাল থেকেই এরকম কালো কালো হয়ে গেছে, মানে দোকানে অনেকদিন ছিল। তো দোকানদার বলেছে এটা নাকি থাইল্যান্ডের লিচু। তো তোমরা যদি কেউ নাম জানো অবশ্যই বলবে। আর ওকে কেটে দিয়েছি, ও কাজ খাচ্ছে। ফোনেতে দেখেছি ওটা হচ্ছে ভিডিও, তবে ওটা আমি ঠিক জানি না। ও এখন খাচ্ছে, ওর পড়া হয়ে গেছে, এবার বক্স রেখে দিচ্ছি, এবার একটু নাচ প্র্যাকটিস করে নেবে, তারপরে চলো বাই, আবার পরে দেখা হচ্ছে। কৌশানির ফল খাওয়া হয়ে গেছে, এখন ও ভাত খাচ্ছে। এই যে মাছ, আলু, মানে ঢেঁড়স, এই ভেন্ডি আর কি, আর হচ্ছে এই যে বাদাম। কৌশানি তুমি কি খাচ্ছ?
হুম, আমার ভাত।
ভাত খাচ্ছ?
হ্যাঁ,
তাড়াতাড়ি খেয়ে নাও।
সবাই নজর দেবে।
হ্যাঁ, ভাত খেয়ে নিলে তারপরে লজেন্স দেবো, ঠিক আছে? তুমি তাহলে তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, তাড়াতাড়ি খাও দেখি হাম হাম করে। ভাত খাওয়ার সময় প্রচুর হচ্ছে ই করে, ওকে ভাত খাওয়াতে অনেক সময় লাগে, যেমন তোমার এক দু ঘন্টা এক ঘন্টা এরকম লেগে যায়, এত মানে দেরি করে, ভালো লাগে না একদম। সেই খেলা করছে, দুটো জলজিরামের প্যাকেট নিচে নিয়ে খেলা করছে। আর এই যে এখনো খাবো, তাড়াতাড়ি খাও কৌশানি, তাড়াতাড়ি খাও দেখি, হাঁ দেখিয়ে দাও তো সবাইকে, খেয়ে হাঁ দেখিয়ে দাও তো তাড়াতাড়ি। One two three four, Koushani হাঁ দেখাও।
Very good. সবাই কৌশানীকে লাইক করে দিবে, আর কৌশানীকে সবাই ভালো বলে দিবে, গুড গার্ল বলে দিবে কমেন্টে। বলে দাও কৌশানি, বাই করে দাও। তাহলে কৌশানীকে খাইয়ে দিই, তারপরে দেখা হচ্ছে। সন্ধেবেলা আমি এখন রান্নাঘরে আর ভাত করছি কড়াই করে। ওর বাবা খাবে, আমি খাবো। আর আমাদের বড় উনান বড় তো, তার জন্য আর ছোটো হাঁড়ি আবার একসাথে হবে। ছোটো হাঁড়ি তাছাড়া উনানে বসবে না। কৌশানি যে ফোন দেখছে, আর এই যে আমাদের উনান, আমাদের জয়েন্ট ফ্যামিলি বলে এত বড় এই যে হাঁড়িটা, ওগুলো ভাত হয়েছে। মানে ওখান থেকে এখান পর্যন্ত শুধু রান্নাঘর। আর এই যে কৌশানি ফোন দেখতেছে, ওকে ফোন দিয়ে বসে দিয়ে দিয়েছে। আর তো রান্না হয়ে গেছে, এবার হচ্ছে ও আবার পড়তে বসেছে, পড়তে বসেছে। এগুলো মুখে মুখে পড়া বলে, যারা আগের ভিডিওটা দেখেছে তারা অবশ্যই জানো ও মুখে মুখে পড়ে এগুলো। আর ওগুলো মুখে মুখে পড়ছে। আর ওর ঠাম্মি আটা মাখিয়েছিল, সেই আটা নিয়ে আসছে, নিয়ে এসে ও লুল্লু লুল্লু করেছে, করছে, আর এই মুখস্থগুলো বলছে। তাহলে তাহলে ওকে পড়িয়ে নিই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যায়। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর কি বলবো, তিন তিনটে ভিডিও। তো তোমরা যদি কেউ জানতে চাও যে কিসের জন্য আমার তিনটে চ্যানেল, আমার চারটে চ্যানেল আমার এই হয়ে গেছে, এটা নিয়ে পাঁচটা চ্যানেল খুলেছি অনেক আশা নিয়ে। মানে আমার পয়সার দরকার নেই, যে আমি এরকম আশা করিনি যে একটা ইউটিউব চ্যানেল খুলে অনেক টাকা ইনকাম করব, সবাই যেরকমই করে। আমার কিছু চাইনি, মানে আমি চাই যে একটা, মানে আমার একটা শখ যে আমি একটা ইউটিউবে ভিডিও করব, একটু সাকসেস হব। আমার পয়সা চাইনি, আমি একটু সাকসেস হতে চাই। সে আমাকে এক হাজার টাকা বা একশো টাকা দিলেও হবে, মানে আমি সাকসেস হতে চাই যে আমি একটা নিজে হচ্ছে কিছু করলাম। এটা কিছু তো করতে দেয় না, করতে দেয় না বলতে যেমন ঘরোয়া কাজ হয় না, কিছুই ওর বাবা আমাকে করতে দেয় না। তো আমার মানে ও আমার কিছু অভাবও রাখে না, আমার যা চাই তাই দেয়, আর যখন যেটা চাই, হয়তো কোনো সময় অসুবিধা থাকলে বলে পরে দেবো, ঠিক দেবে আমাকে যা চাইবো। আমি এতদিন আমার ছ বছর বিয়ে হয়েছে, ছ বছর মানে এরকম কোনো জিনিস নেই যে ও আমাকে দেয় না। ও আমার বাবার বাড়ি থেকে আমি কিছু নিয়ে আসিনি, আমাদের লাভ ম্যারেজ হয়েছে, আমাকে ওই সব দিয়েছে, কিন্তু সেটা বড় কথা নয়। তবে হচ্ছে আমার সব আছে, আমাকে ও সব দিয়েছে।
কিন্তু হচ্ছে আমার ইচ্ছা, মনের একটা ইচ্ছা যে আমি হচ্ছে কিছু করব। হ্যাঁ, সেটা আমাকে একশো টাকা যদি দেয় তাও হবে, কিন্তু আমি সাকসেস ওই যে কাগজটা না, ওই কাগজটা আমি হাতে পেতে চাই। খুব ইচ্ছা, খুব শখ, কিন্তু হয় না। প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আর আমার ভিডিও দেখবে, ভালো লাগলে খারাপ লাগলেও কী লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের খেয়াল রেখো। তো হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।